Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা একটা সিম্পল একটা বর্ডার লাইন ডিজাইন। আর এই যে দেখতে পাচ্ছ আমি যেই বর্ডার লাইন ডিজাইনটা এঁকেছি একদমই এক নর্মাল। আমরা সাধারণত কামিজ বলো যে কোনো জায়গায় একটা নর্মাল একটা বর্ডার লাইন ডিজাইন যদি আমি সিম্পলের মধ্যে করে কাজ করি তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে, সুন্দরও লাগবে। অনেকে হালকা পাতলা ডিজাইনের কাজ পছন্দ করো, আবার আমরা অনেক সময় কামিজের যে ফাড়াটা থাকে ওইটার মধ্যে একটা ডিজাইন দিতে চেষ্টা করি। তাই সব কিছু মাথায় রেখে আজকে একটা সিম্পল একটা কাজ শেয়ার করতেছি তোমাদের সাথে। আর এই কাজটা যেমন সিম্পল ঠিক সেরকমই আবার তোমার শিলিটাও অনেক একদমই নর্মাল একটা সেলাই। আর দেখতেই পাচ্ছ আমি ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। আর এই ব্যাক স্টিচটা আমি জলপাই কালার সুতা দিয়ে করতেছি, যেহেতু আমি এটা একটা চা পাতি কালারের কাপড় নিয়েছি। আর এটার সাথে যে যে কালারগুলো সম্পূর্ণটা ম্যাচিং হয় আমি ঠিক সেই সেই কালারগুলোই আমি করতে দিব, কারণ তোমরা চাইলে যে কোনো কালার দিয়েই সেই কামিজে করতে পারো। ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর হয়েছে কাজ করার পর। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু এখনও একটা লাইক দাও নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো আমি ফার্স্টেই এই যে সেলাইটা আমি কমপ্লিট করে নিয়েছি কিছুটা অফ ক্যামেরায়। এখন আমি ভিতরে যে এই ডিজাইনটা করেছি সেটা আমি আগে কাঁথা স্টিচ দিয়ে নিব। আর কাঁথা স্টিচ দেওয়ার পর কিভাবে করি সেটা দেখার জন্য ভিডিওটা স্কিপ করো না, যেহেতু কাজটা অনেকটাই সিম্পল তাই খুব দ্রুতর মধ্যে তাড়াতাড়ির মধ্যে কাজটা শেষ হয়ে যাবে। আগেই বলেছি ঈদের জন্য আমি কিছু কাজ করব, তাই আমি কিছু কিছু কাজ এখনই স্যাম্পল হিসেবে তৈরি করে রাখতেছি যাতে অর্ডারে কিছু কাজের সাথে আমি এগুলো যোগ করে দিতে পারি। আর যাদের ভালো লাগবে অবশ্যই ডিজাইন, নিজস্ব ডিজাইন যদি কারো থাকে বা তোমাদের যদি ডিজাইনগুলো পছন্দ হয় তোমরা চাইলে আমার সাথে কামিজের অর্ডার দিতে পারো। আর অবশ্যই সেজন্য আমার যেই ফেসবুক পেজ আছে ওই পেজের লিঙ্কে যেয়ে আমাকে নক দিও, তাহলেই হবে, যেহেতু আমি এখন অর্ডারগুলো নিচ্ছি ঈদের জন্য। আর এই যে দেখো আমি কিন্তু কাজ এই কাঁথা স্টিচের ভিতর দিয়েই আমি আবার সেলাইগুলো দিয়ে যাচ্ছি, একটা সুতা টেনে যাচ্ছি আর কি।
এতে করে দেখতে আরেকটু সুন্দর লাগবে ডিজাইনটা। কয়েকটা শিলি দিয়ে আমি এই কাজটা করব, দুই তিনটা শিলি পড়বে আর কি। আর বন্ধুরা, যেহেতু সামনেই রোজা আর এক তারিখে, আর বেশি দিন নেই, তাই রোজার সময় আমার ভিডিওগুলো অন্য টাইমে আসবে, আর সেই টাইমটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। তাই আমার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো। এখন আমি গোলাপি কালার সুতা দিয়ে ফ্রান্স not বা গিট সেলাই যেটা আমি সেটা দিয়ে নিচ্ছি। এই যে দেখো একটা একটা করে বুটা আমি যে সেলাই মানে ডিজাইনটা করেছি সে বুটাগুলো আমি গিট সেলাই দিয়ে ডিজাইনটা করতেছি। আর প্যাচটা আমি যেহেতু দুই তার সুতা নিয়েছি তাই তিনটা করে প্যাচ দিচ্ছি। আর আরেকটা কথা বন্ধুরা, রোজার মধ্যে কোন টাইমটায় সবচেয়ে ভিডিও ছাড়লে বেশি ভালো হবে অবশ্যই কেউ জানা থাকলে আমাকে কমেন্ট করো। আমি তো বুঝেই পারছি না যে কোন টাইমটাতে ভিডিও দিলে ভালো হবে। যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। এই তো দেখো আমার যে শিলিটা মানে ফ্রান্স not বা গেট সেলাই যেটা, সেটা আমার দেওয়া কমপ্লিট। এখন আমি এই যে যেই পার্টটা ডিজাইন করেছি এটাও কিন্তু আমি ব্যাক স্টিচ দিয়েই করে নেব। এই ডিজাইনটা আমি একটু মানে দুইটা কালারের সুতা ইউজ করতেছি, যেহেতু আমি এটা সবুজ দিয়ে আগে করতেছি, দেন এটার মাথায় আমি বুটাটা আবার গোলাপি কালারের সুতা দিয়ে করব। এখানে আমি তিনটা কালারের সুতা ইউজ করব, একটু দেখতে মাল্টি কালার মনে হবে আর কি।
এই যে দেখো, আমি ঠিক এইভাবেই সম্পূর্ণ কাজটা সুন্দরভাবে করে যাব। আমার কাজটা কমপ্লিট। এখন আমি বাসন্তী কালারের সুতা দিয়ে এই ডিজাইনটা করে যাব। এটাও কিন্তু ফ্রান্স not বা গিট সেলাই। ডিজাইনটা সিম্পল হলেও ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর লাগতেছে। তোমরা চাইলে যে কোনো কামিজের নিচে, আমরা যেহেতু অনেক সময় একটু সিম্পল কাজ খুঁজি কামিজের নিচে একটু জাস্ট করার জন্য, তোমরা চাইলে এটা করতে পারো। আবার অনেকে ব্লাউজেও করে, ব্লাউজের হাতায়, ব্লাউজের ব্যাক পোর্শনে, এটাতেও কিন্তু বেশ ভালো লাগবে। অনেক সময় আমরা একটু সালোয়ারের কাজটাও একটু সিম্পল রাখতে চেষ্টা করি, ওইগুলোতেও করা যাবে। রোজার মধ্যে কে কখন ভিডিও ছাড়বে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যারা নাকি ইউটিউবে কাজ করো। এদিক দিয়ে আমার কাজটা একটু উঠাতে কষ্ট হয়ে গেছে, কারণ যেহেতু ফ্রেমটা একবারই লাগানো ছিল। এখন দেখো আমি যেই ডিজাইনটা করেছিলাম সেটার মাঝখানে এই যে বুটাগুলো বাকি ছিল, এটা আবার আমি গোলাপি কালারের সুতা দিয়ে করব। আর এই যে একটা করে পাতা ডিজাইন এঁকেছি, এই পাতাটাও আমি শার্টিং স্টিচ দিয়ে ভরাট করে যাব। তোমরা চাইলে পাতাটা দিতেও পারো, আমি একটু ডিজাইনটা অন্যরকম করার জন্য পাতাটা দিয়েছি, আবার না চাইলেও এই সিম্পল ডিজাইনটাও রাখতে পারো। যারা নাকি উপরে অন্য কোনো ডিজাইন করবে তারা সিম্পল ওই নিচের ডিজাইনটা রেখে দেন উপরে ডিজাইনগুলো তুলতে পারো। আর যারা মনে করছো যে উপরে কোনো ডিজাইন করবে না, তারা এই পাতাটা দিয়ে জাস্ট এই ডিজাইনটাই শুধু রেখে দিতে পারো। যেহেতু আমরা কামিজে একটা বর্ডার লাইন অনেকেই করতে চাই, তারপরে মেন ডিজাইনটা করি, আমি সেই দুইটা পার্টই তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে চাইলে তুমি নিচের এই ডিজাইনটা রেখে দেন একটা অন্য ডিজাইন তুলতে পারো, আর না হলে জাস্ট এই নিচের ডিজাইনটার সাথে এই পাতা ডিজাইনটা করে এভাবেই রেখে দিতে পারো, এটাও দেখতে সুন্দর লাগবে। এই দেখো আমার সিলিটা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।